অনেক আগের একটা ভিডিও মেকআপের, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা প্রায় 3 বছর আগের একটা ভিডিও। তো আপুটার সম্ভবত রানীনগর থেকে আমার পার্লারে বুকিং করেছিল গায়ে হলুদের সাজার জন্য এবং বিয়ের দিনে সাজার জন্য। তো আপু 2 দিনে মেকআপ অলরেডি নিয়েছিল, আর এটা ছিল তার রিসেপশনের। তো তার বিয়ে হয়ে গিয়েছিল নওগাঁতে। তো আপুটার 2 দিনের মেকআপ এতটা ভালো লাগছে যে পরিবারের সবাই পছন্দ করছে। সে আপু আবারও নওগাঁ অনেক পার্লার রেখে সে আবারও আমার পার্লারে চলে আসে। তখন আমার পার্লারটা ছিল ছোট্ট, কিন্তু ছোট্ট পার্লার হলে কী হবে, আলহামদুলিল্লাহ অনেক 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 আমি আপুদের ভালোবাসা পাই। অল্প দিনের মধ্যে পার্লারের সুনামটা ছড়িয়ে পড়ে চারিদিকে। তো এইভাবে আস্তে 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 মেহনাজ বিউটি পার্লার আজ এই পর্যায়ে। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের এত সুন্দর করে আমাকে সবার কাছে প্রেজেন্ট করেছেন, যে সকল আপনারা আমার কাছে সার্ভিস নিয়েছিলেন তারাই গিয়ে বলছে একজন আরেকজনকে, আরেকজন আরেকজনকে, এইভাবে আমার প্রচার প্রচারণা হয়। আসলে ওই আপুগুলো না থাকলে আমি হয়তো বা এতটা এগিয়ে যেতে পারতাম না। আমি যেমনই কাজ করতাম আপুরা খুবই খুবই পছন্দ করতো। তো তারপর থেকে আমি ভাবলাম যে আপুদের স্বাচ্ছন্দ্যভাবে যারা আসতে পারে এবং সুন্দর একটা পরিবেশ দিতে পারি। এরপরে আমি ওই মার্কেটেরই দ্বিতীয় তলাতে আমি আবারও প্রায় অনেকগুলো ঘর নিয়ে সুন্দর একটা পার্লার করি, এখন যেটা আমাদের মেহনাজ বিউটি পার্লার সোনার বাংলা মার্কেটের দ্বিতীয় তলাতে। সফলতা শুরুর দিকে আসলে কারোই সুন্দর হয় না, সফলতা সবারই কষ্ট থাকে। আবার কিছু কিছু আপুর হয়তো বা কষ্ট থাকে না, তারা একবারে নতুন করে টাকা আছে অনেক বড় পার্লার দিয়ে বসে। কিন্তু আমি সম্পূর্ণ একটা গৃহিণী ছিলাম, সেই গৃহিণী থেকে কিভাবে বিউটিশিয়ান হলাম, কতটা পথ পাড়ি দিতে হয়েছে, কতটা রাজি করতে হয়েছে পরিবার, হাজব্যান্ডের পরিবারকে রাজি করাতে হয়েছিল। তো সেখান থেকে আস্তে আস্তে টুকটুক করে এই পর্যন্ত আসা আসলে সম্পূর্ণই আপনাদের ভালোবাসা। আমার এমন এমন ক্লায়েন্ট আছে যা 4 বছর 5 বছর আগের, সেই আপুরা এখনও আমাকে সেই আগের মতোই ভালোবাসে এবং তারা এখনও আসে এবং খুবই খুবই ভালোবাসে একটা আত্মীয়র মতো। এবং অনেক আপুরা এসে মন খুলে আমার সঙ্গে গল্প করতেই আসে এবং অনেকে আমাকে অনেকদিন পর পর শুধু দেখার জন্য আসে, কোনো সার্ভিসও না। এটা কিন্তু কম বড় পাওয়া না, অনেক বড় পাওয়া। আমি খুবই প্রাউড ফিল করি। আর আমি সবসময় আপুদের সঙ্গে বন্ধু সুলভ ব্যবহার করার চেষ্টা করি। আর মানুষ মানুষের জন্য কেনই বা অহংকার করব, কেনই বা এত দেমাগ করব, কেনই বা কি, আমি এত বড় এখনও কোনো কিছু হই নাই, যার কারণে ফ্রি মাইন্ডে সবার সঙ্গে মিশি, হয়তো বা তারা এই জন্যই এতটা ভালোবাসা দেয়। তো কখনো আমার ভিতরে যেন অহংকার না আসে, কখনো যেন আমি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করতে করি। তো আপনারা দোয়া করবেন, আপনারা এইভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। আমার সকল নওগাঁ ও সান্তাহারবাসী আপুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। যে সকল আপুরা শুরু থেকে এখন পর্যন্ত আমার পাশে আছেন, বাকি যতদিন বেঁচে আছি আপনারা এইভাবে সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন। অনেক কথাই বলে ফেললাম, তো কথা বলতে বলতে আমি মেকআপটাও কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন এটা প্রায় 3 বছর আগের মেকআপ, যেহেতু হয়তো বা এতটা ফিনিশিং আমি ভিডিও নিতে পারি না, হয়তো তখন আমি ক্যামেরাটা <laughs> ধরতে পারতাম না। আর তখন একটা ছিল আমার খুবই লো বাজেটের একটা ক্যামেরা, সরি, লো বাজেটের একটা মোবাইল, সেই মোবাইলে ধারণ করা ভিডিও ছিল এটা। তো ভাবলাম আপনাদের সঙ্গে আবারও শেয়ার করি। মেকআপটা সত্যি সুন্দর হয়েছিল এবং আপু সত্যি সত্যি অনেক খুশি হয়েছিল। ওই সময় যতগুলো আপুকে সাজাইছিলাম, একজন আরেকজন কেমন জানি খুবই দ্রুত মেহনাজ বিউটি পার্লারের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। তো আমি চেষ্টা করি সবসময় মন থেকে সাজানোর জন্য। এখনও কিছু কিছু আপু আসে যারা এত কম বাজেটে আমার কাছে পার্লারে এসে মেকআপ করে, কিন্তু আমি মন খুলে তাদেরকে সাজাই। কখনো আমি টাকার দিকে তাকাই না। আমার মনে হয় যে ওরা আসছে একটা আস্থা নিয়ে আমার কাছে, একটা বিশ্বাস ভালোবাসা নিয়ে, আমি ঠিক সেইভাবে আমি তাদেরকে সুন্দর কাজ করে দেই। অনেক অল্প বাজেট থাকলেও আমি একেবারে নিম্ন সাজ দেই না, যতটুকু পারি আমি আর সুন্দর করে দেওয়ার চেষ্টা করি, টাকার দিকে না তাকিয়ে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন, এতক্ষণ আমার পাশে থাকলেন, আমার বকবকানি শুনলেন, এইভাবে সারা জীবন পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। আল্লাহ হাফেজ।